আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা disbursement report ডাউনলোড এবং পেমেন্টবিহীন তথ্য ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে পিইএসপিতে আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপসা দিয়ে যাচাইকরণে ক্লিক করে তারপরে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে লগ ইন করে এই পেজে আসবেন। এই পেজে আসার পরে আপনারা প্রথমে যাবেন রিপোর্টে। রিপোর্টে গিয়ে disbursement report এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে রিপোর্টের ধরন নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে পেমেন্ট বিস্তারিত প্রতিবেদন এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা অর্থ বছরটা সিলেক্ট করে দিবেন 24-25। তারপরে পেমেন্ট চক্রটা দিবেন জানুয়ারি টু জুন 2025। তারপরে বাকি সব এখানে ঠিকই থাকবে। এখন আপনি প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করবেন। তো আপনাদের ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার আছে, এই জন্য আমি স্টার্ট ডাউনলোড এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমার এটা ওপেন করি। এই যে পেরুল ডিটেল রিপোর্ট, এটা আরও আমি ওপেন করছি না, আমি আমারটা ওপেন করে দেখব, আপনারা আপনাদেরটা ওপেন করে দেখবেন। আচ্ছা, আমি এটা ক্রস করে চলে যাই। এখন আমি চাহিদা রিপোর্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন রিপোর্টের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আগে এই অপশনটা ছিল না, এখন দিচ্ছে পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদা, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে প্রতিবেদন তৈরি করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এটা ডাউনলোড করে নেবেন। আমি এই যে স্টার্ট ডাউনলোড এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিলাম। এখন ওপেন করছি। এই যে আমার ডিমান্ড ডিটেল রিপোর্ট, এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, এটাতে ক্লিক করার পর দেখেন পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদা বিস্তারিত প্রতিবেদন। তো আমার 125 জন ছিল, এর মধ্য থেকে 5 জনের পেমেন্ট আসে নাই। এখন এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনি এটাকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি স্ক্রিনশট দিয়ে নিই, আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। এখন এই স্ক্রিনশটটাকে আমি আমার উপজেলার উপবৃত্তি যে গ্রুপ আছে সেই গ্রুপে এটা পাঠিয়ে দিব। এর জন্য আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করব আর এখান থেকে আমি লগ আউট হয়ে বেরিয়ে যাব। তো এখান থেকে বেরিয়ে গেলাম। এখন আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করতেছি। ওপেন করার পরে এই যে উপবৃত্তি সুনামগঞ্জ সদর, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি এই যে অ্যাটাচমেন্ট আছে এখানে ক্লিক করব। করে এই যে ফটো অ্যান্ড ভিডিও আমি এখানে ক্লিক করব। করার পরে আমি যে স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমার এই পিকচারে আসছে। এই যে এখান থেকে আমি স্ক্রিনশটটা পাঠিয়ে দিব, এই যে স্ক্রিনশট। এবং এখানে আমি যে ক্যাপশনটা লিখব, আমি ক্যাপশনটা লিখে দিব যে উপরোক্ত তালিকায় 5 জন পেমেন্টবিহীন, এদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে মহোদয়ের সদয় দৃষ্টি কামনা করি। দিয়ে তারপরে আমি এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার এটা কিন্তু চলে গেছে। কোথায় গেছে? আমাদের উপজেলার যে উপবৃত্তি গ্রুপটা আছে সেই গ্রুপে গেছে। এখন এটা ইউইও এবং ইউইও মহোদয় দেখে তারপরে হয়তো এটা একটা ব্যবস্থা গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা খুব দ্রুত পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদার তথ্য উপবৃত্তি গ্রুপে পাঠিয়ে দিন। তো আমার এই ভিডিওগুলো আপনাদের যদি একটু হলেও উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।